প্রিয় শ্রোতা বন্ধুগণ, আপনারা শুনছেন 91.2 FM radio Sundarban. আমাদের রেডিও সুন্দরবন সুন্দরবন বাদাবনের কথা বলে। আমাদের রেডিও সুন্দরবন গাছ লাগানো প্রাণ বাঁচানোর কথা বলে, যা অন্য কোনো রেডিও স্টেশনে শোনা জানা সম্ভব নয়। আর আজ আমাদের স্টুডিওতে হাজির হয়েছে মানস কুমার ঠাকুর, প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, the Institute of Cost Accountant of India এবং চেয়ারম্যান ফিনশাস্ত্র রিসার্চ ফাউন্ডেশন। স্যার, প্রথমে জানাই নমস্কার।
নমস্কার।
আপনি আপনার পরিচয়টা তবু আরেকবার বলুন।
আমার নাম মানস কুমার ঠাকুর। আমি সর্বভারতীয় সভাপতি ছিলাম the Institute of Cost Accountants of India, যেটা মিনিস্ট্রি অফ কর্পোরেট অ্যাফেয়ার্সের একটা উইং। আমাদের মেইন কাজটাই হচ্ছে যে যে কোনো প্রোডাক্টের কস্ট কী হবে এবং কস্ট কীভাবে কমানো যাবে, কস্ট কীভাবে কন্ট্রোল করা যাবে, এফিসিয়েন্সি কীভাবে বাড়ানো যাবে। এটা এই সংস্থার মূল উদ্দেশ্য এবং এটা কন্ট্রোল হয় Ministry of Corporate Affairs, Government of India. আর আমি এর সঙ্গে এখন ফিনশাস্ত্র রিসার্চ ফাউন্ডেশন বলে একটা ট্রাস্টের চেয়ারম্যান, যাদের কাজ হচ্ছে ফাইন্যান্স কীভাবে অ্যাপ্লিকেবল হয় বিভিন্ন সংস্থাতে, যারা ফাইন্যান্সের লোক নয়, মেনলি ইঞ্জিনিয়ার, ডাক্তার, লয়ার, ফাইন্যান্সের অ্যাপ্লিকেশন সব জায়গায় আমরা তার উপর রিসার্চ করছি এবং কাজ করছি।
আচ্ছা স্যার, প্রথমেই আমি আপনাকে যেটা জিজ্ঞাসা করব, গ্রাম বাংলার ইকোনমিক উন্নতির জন্য একটা এনজিও বা একটা স্বেচ্ছাসেবা সংস্থা কিভাবে এগিয়ে আসতে পারে?
স্বেচ্ছাসেবী সংস্থার মানে বিরাট রোল। বিশেষ করে আমি যেটা শুনলাম, আপনাদের যে সংস্থা, তারা যেভাবে কাজ করে এই গ্রামের পরিবেশে এবং গ্রামের লোকজনদের জন্য, সেটা আমি বলবো এক ধরনের মানে রিস্ক নিয়ে যে কাজটা হয় সেটা হচ্ছে অতুলনীয়। আমরা যারা শহরে বাস করছি তারা আমরা এই এনভায়রনমেন্টটা বুঝতে পারি না যে এই গ্রাম বা গ্রামের প্রত্যন্ত গ্রামে গিয়ে লোকদের সঙ্গে কথা বলা, তাদেরকে অ্যাওয়ারনেস দেওয়া, তারা কোথায় কোথায় সমস্যার সম্মুখীন হতে পারে সেগুলোকে তাদেরকে জানানো, হ্যাঁ, এটা একটা মানে অস্বাভাবিক কাজ আমাদের বলে মনে হয়। আমরা এই কাজটা ঠিক করতে পারি না। যারা করতে পারে আমরা তাদেরকে ধন্যবাদ দিই। আর 2 নম্বর হচ্ছে যেটা আপনি বললেন যে স্বেচ্ছাসেবী সংস্থা কিভাবে এই গ্রাম বাংলার উন্নতিতে হেল্প করতে পারে।
গ্রাম বাংলার যে ইকোনমি বা অর্থনীতি, সেটা কিন্তু একটা বিরাট, মানে আমরা কিন্তু, মানে ভারত কিন্তু, ভারতের ইকোনমিটা কিন্তু গ্রাম বাংলার উপর নির্ভর করে আছে। এবং এখনও আমাদের প্রধান এটা হচ্ছে এগ্রিকালচার, আর সেটা এগ্রিকালচার মানেই কিন্তু গ্রাম। সেই জন্য এই গ্রাম বাংলার অর্থনীতিটাকে আরও সমৃদ্ধ করা, সেখানে কিন্তু এই আপনাদের মতো সংস্থাগুলোর রোল অনেক বেশি। কারণ তাদেরকে জানানো কি করতে হবে, কারণ দিন পাল্টাচ্ছে, দিন পাল্টাচ্ছে, তার সঙ্গে সামঞ্জস্য রেখে কিভাবে এগোতে হবে, কোথায় থামতে হবে, কিভাবে চলতে হবে এবং তাদের প্রোটেকশন কিভাবে নিতে হবে, তাদের যে কোনো সমস্যা হলে কোথায় যেতে হবে, এই জিনিসগুলো আপনারা করছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা এগুলো করে। এই জন্যই কিন্তু স্বেচ্ছাসেবী সংস্থাগুলো খুব বেশি কাজ করে এবং তারা কাজ করে কিন্তু এই গ্রাম বাংলার ওপরই, শহরের ওপর কাজ কম্পারেটিভলি কম।
আচ্ছা স্যার, গ্রাম্য অঞ্চলে কুটির শিল্পের প্রভাব কিভাবে পড়তে পারে?
কুটির শিল্প যদি আমরা কথা বলি, কুটির শিল্প হচ্ছে ছোট ছোট ব্যবসা এবং আমরা যদি দেখি সারা ভারতে প্রায় 6.4 ক্রোর, আমি রিপিট করছি, 6.4 ক্রোর এই ছোট ছোট ব্যবসা আছে। তার মধ্যে দেখা যাচ্ছে 93% হচ্ছে টাইনি গ্রুপ, মানে একদম ছোট্ট। এই একদম ছোট্ট যে সংস্থাগুলো, সেই সংস্থাগুলো হচ্ছে গ্রাম বাংলায় বেশি আছে। এবং আমরা যদি একটু মেজারমেন্ট করি যে ছোট ছোট ব্যবসা, সেখানে কিন্তু গ্রাম বাংলাতেই প্রায় আছে 67%, 67% গ্রাম বাংলাতে আছে। তার কারণটাই হচ্ছে সেখানেই এই ছোট ছোট ব্যবসা হয় যেখানে রিসোর্স আছে। এই রিসোর্সটা যেহেতু গ্রাম বাংলায় বেশি, সেই জন্য গ্রাম বাংলায় এই সমস্ত ছোট ছোট ব্যবসা করাটা খুব ইজি। না, 2 নম্বর কারণ হচ্ছে গ্রাম বাংলাতে যারা আছে তাদের কম্পারেটিভলি চাহিদা কম। তারা তাদের কস্ট অফ লিভিং, আমরা যেটা বলি খাবে পড়বে, এটা কিন্তু তারা কম টাকার মধ্যে চালাতে পারে কম্পেয়ার টু যারা আরবান বা যারা শহরে বাস করছে। সেজন্য গ্রাম বাংলাতে অল্প টাকাতে ব্যবসা করা খুব সহজ এবং তারা পরিশ্রম করতে পারে। আর এই যে জিনিসটা, যে ছোট ছোট ব্যবসা, গ্রামে প্রচুর রিসোর্স আছে। সে ধান হতে পারে, ধানের তুষ হতে পারে, জুট হতে পারে, মাছ হতে পারে, সবজি হতে পারে, হ্যাঁ, মানে সব রকম জিনিস দিয়ে কিভাবে ব্যবসা করা যায়, ব্যবসা করে কি হবে, আমার কিছু প্রফিট হবে, সেই প্রফিটটা দিয়ে আমাকে চলতে হবে। এই চলাটা গ্রামের যারা লোকজন তারা অল্প টাকাতে চলতে পারে, সেই জন্যই তারা এটা করে।
হুম হুম
আর ইভেন আমাদের ইকোনমি বলছে যে টাকা যত রোল হবে, ঘুরবে, তত বেশি ভারতের অর্থনীতি উন্নতি হবে।
হুম হুম।
সেজন্য গ্রাম বাংলার লোকেদেরকে আমরা বলছি যে যার যা সামর্থ্য আছে ব্যবসায় এসো, সেটাই হচ্ছে ছোট ছোট ব্যবসা। এবং এই সংখ্যাটাই কিন্তু প্রচুর।
আমাদের দেশে।
স্যার, গ্রামীণ অর্থনীতিতে কুটির শিল্পের প্রভাবটা ঠিক কেমন বা কি কি ধরনের?
আমি যেটা বললাম যে গ্রামীণ অর্থনীতিতে কুটির শিল্প প্রায় 67% হচ্ছে গ্রামে আছে।
হুম। হুম।
হ্যাঁ? তাহলে এই গ্রামের অর্থনীতি মূল এটাই হচ্ছে যে যেখানে, যেখানে ব্যবসা করার সুযোগ আছে। আমাদের এখন একটা ধারণা হয়েছে যে সুযোগ পেলেই আমরা চাকরি করার চেষ্টা করছি।
হুম।
একটা চাকরি করতে গিয়ে আমি যদি সারা মাস খেটে সাধারণ অবস্থা ৭-১০ হাজার টাকা মাইনে পাই, তাতে যদি একটা ছোটখাটো ব্যবসা করা যায়, তার কিন্তু ১৫,০০০ টাকা ইনকাম হতে পারে।
হুম।
এই যে ধারণাটা যে আমি নিজে কিছু করব, এটা করার হলে কি হবে? আমি নিজে কিছু করা মানে হচ্ছে আমি একা নই, তখন আরো ৩-৪ জন লোক আমার সঙ্গে কাজ করছে। তাদেরও ইনকাম হচ্ছে, তাদেরও অর্থনীতিটা বাড়ছে। এবং এই যে জিনিসটাকে বলা হয় বিজনেস সাইকেল, বিজনেস সাইকেলের স্পিড যত বাড়বে তত কিন্তু গ্রামীণ অর্থনীতি এবং একইভাবে ভারতের অর্থনীতি ভালো হবে।
আচ্ছা।
আর এই গ্রামীণ অর্থনীতি তে ভারত সরকার খুব বেশি জোর দিয়েছে, কারণ বলছে যে গ্রামের যে রিসোর্স, সেই রিসোর্সটাকে গ্রামেই কাজে লাগানো।
হুম। হুম।
ধানটা নিয়ে যাবে শহরে, তার ওখানে চাল না বানিয়ে গ্রামেই ছোট, ছোট মিল বানাও। ওই যেখানে এগুলোকে প্রিজার্ভ করা যাবে তার জন্য মানে স্টোরেজ বানাও। মানে আমরা যতটুকু জানি যে টমেটো বা লঙ্কা এগুলো জমিতেই নষ্ট হয়ে যায় প্রায় 30%। সেটাকে যদি প্রিজার্ভ করা যায় সেটাও কিন্তু অনেক।
হুম।
তো এইগুলো এখন চিন্তা করা হচ্ছে এবং আমাদের ভারত সরকার এগুলো নিয়ে কাজ করছে, যে কারণেই বলছে যে গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করতে হবে এবং গ্রামের যে রিসোর্স সেটাকে গ্রামেই ব্যবহার করতে হবে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা স্যার, এখন যারা পড়াশুনো করছে তাদেরকে আপনি কি পরামর্শ দিতে চান? মানে ভবিষ্যতে চাকরি করতে না কোনো রকম ব্যবসা করতে, বিজনেস করতে?
হ্যাঁ, এটা এটা ঠিক ওই আগে হাঁস না আগে মুরগি সেরকম ব্যাপার।
হ্যাঁ। হুম।
বাট আমি বলব যে আমাদের সাধারণ সাধারণ যারা পড়াশোনা করছে তারা কিন্তু বেশিরভাগ স্বপ্ন দেখছে চাকরি করব বলে।
হ্যাঁ। হুম।
হ্যাঁ? বাট আমি আমার এ হচ্ছে যদি তার কাছে কোনো রকমের রিসোর্স থাকে সে কিন্তু ব্যবসা করতে পারে।
হুম।
কারণ সবাই চাকরি করতে পারবে না, এটা যেমন ঠিক, ওটাও লিমিটেড। আবার সবাই ব্যবসা করতে পারবে না, এটাও ঠিক। যদি চাকরি করতে হয় তাকেও একটা লাইন বেছে নিয়ে এগোতে হবে। সে কোন লাইনে পড়াশোনা করবে, সেই লাইনে সাকসেস কীভাবে পাবে। আবার যদি ব্যবসা করতে হয় তাকেও জানতে হবে ব্যবসাটা কি করবে, কেন করবে, মানে কোনো কাজ পায়নি বলে ব্যবসা করবে না ব্যবসাটাকে ভালোবেসে করবে। এইগুলো জেনে আমি তাকে বলবো সেই পরামর্শ মতো কাজ করতে হবে। আমার যেটা সবার কাছেই মানে কি বলবো, আমার আইডিয়া বলছি যে কোনোভাবেই কি পড়া কি ব্যবসা, 3D, তিনটে ডি আমি কথা বলি। একটা হচ্ছে ডি হচ্ছে ডিজায়ার, মানে ইচ্ছা থাকতে হবে। সেকেন্ড ডি হচ্ছে ডেডিকেশন, করেঙ্গে ইয়ে মারেঙ্গে, এটা হতে হবে। আর থার্ড হচ্ছে ডিসিপ্লিন। এই তিনটেকে যদি এক জায়গায় আনতে পারি, কি পড়াশোনা কি ব্যবসা সাকসেসফুল পাবেই। আমি রিপিট করছি, 3D, desire, dedication আর ডিসিপ্লিন। এই তিনটেকে এক জায়গায় আনতে পারলে কি পড়াশোনা কি ব্যবসা ভালো হবেই।
আচ্ছা স্যার, এই কুটির শিল্পের জন্য পড়াশোনাটা বেশি জরুরি না ট্রেনিং নেওয়াটা বেশি জরুরি?
কুটির শিল্প করার জন্য মিনিমাম পড়াশোনা থাকা দরকার। মানে মিনিমাম পড়াশোনা মানে হচ্ছে যে পড়াশোনাটা আমাকে কোনো রকমের বাধার সৃষ্টি না করে। আর বেশি দরকার হচ্ছে ট্রেনিং। আমি যে ব্যবসা করতে যাব তার স্পেসিফিক কিছু ট্রেনিং আছে। ভারত সরকার variety of training, vocational training দিচ্ছে, অসম্ভব রকমের ট্রেনিং এখন হচ্ছে, আগে ছিল না। সেই ট্রেনিংগুলো নিতে পারলে সে বুঝে নেবে যে তার কোথায় জিনিসটা পাওয়া যায়, মার্কেটটা কোথায়, এক্সপোর্ট করতে পারবে কি না, তার এই কমপ্লায়েন্স মানে হচ্ছে ট্যাক্স ফ্যাক্স কীভাবে দিতে হবে, এইগুলো সব জানতে পারবে যদি ট্রেনিংটা নেয়। তাহলে ট্রেনিংটা খুব জরুরি, পড়াশোনাটা লাগবে মিনিমাম, কিন্তু ট্রেনিং না হলে সে সাকসেসফুল হবে না, এটা খুব জরুরি।
আচ্ছা, আমাদের দেশে স্যার কুটির শিল্পের বর্তমান যে অবস্থান, সেই অবস্থানকে অন্যান্য দেশের সাথে কিভাবে তুলনা করা যায় সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, মানে <clears throat> আমাদের এই মুহূর্তে যদি আমরা দেখি যে আমাদের যে জিডিপি বা গ্রোথ, সেখানে কুটির শিল্পের কন্ট্রিবিউশন হচ্ছে প্রায় 30%। কিন্তু এই অন্য দেশের সঙ্গে তুলনা করতে হবে যেগুলো ডেভেলপ কান্ট্রি, হ্যাঁ, USA, UK, it may be France, Japan, German, এদের কাছে কুটির শিল্পটা একটা আর্ট, মানে প্রায় 60-70% কন্ট্রিবিউট করছে জিডিপিতে অন্য দেশে। কিন্তু আমাদের দেশ এখনও সেটা পারেনি, আমাদের 30-32%। আমাদের এই সরকার চাইছে এটাকে বাড়িয়ে সামনের 10 বছরের মধ্যে যাতে 45 to 50% contribution নিয়ে যেতে পারে। এবং এটা নিয়ে যাওয়াটা খুব, মানে আমি বলবো আশাবাদী আমি, এই কারণেই যে করোনার পর আমাদের দেশে এই কুটির শিল্পের ব্যবহার এবং গ্রোথ অনেক বেশি হয়েছে। তার মানে কোনো একটা প্রবলেম বা চ্যালেঞ্জ যদি সম্মুখীন হওয়া যায় তবেই কিন্তু গ্রোথটা হয়। এবং করোনা আমাদেরকে অনেক কিছু আমরা নষ্ট করেছি, হারিয়েছি, কিন্তু করোনা আমাদেরকে অনেক কিছু শিক্ষা দিয়ে গেছে। তার মধ্যে আমি বলবো ইকোনমিক গ্রোথ বা কীভাবে চ্যালেঞ্জ নিতে হয় এটাও শিখিয়ে গেছে।
আচ্ছা স্যার, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, আমাদের দেশের কুটির শিল্পের ভবিষ্যৎ কি?
আমাদের দেশের কুটির শিল্পের ভবিষ্যৎ আমি মনে করি খুব ভালো, কারণ কখন আমাদেরকে জানতে হবে কখন বড় বড় শিল্প হবে। বড় বড় শিল্প তখনই হবে যখন ল্যান্ডের দাম কম।
আচ্ছা।
ডে বাই ডে আমাদের দেশে ল্যান্ড আইদার ইন্ডাস্ট্রির জন্য অথবা লোক সংখ্যা বেড়ে গিয়ে ঘরবাড়ি করার জন্য, যে কোনো কারণে হোক ল্যান্ড কমছে। ল্যান্ড কম বলবো, ল্যান্ড এনক্রোচ হয়ে যাচ্ছে। তাহলে ল্যান্ড, ফ্রি ল্যান্ড কম, সেখানে আমাদের দেশে এই ছোট ছোট শিল্প করাটা সহজ এবং ছোট ছোট শিল্পের মানে গ্রোথ, হ্যাঁ, বৃদ্ধিও অনেক বেশি।
হুম। হুম।
এবং অন্য দেশ বড় শিল্পের জন্য এখন অন্য দেশ মেইনলি আফ্রিকান কান্ট্রিগুলো বড় বড় ইনভেস্টমেন্ট হবে এবং বড় বড় শিল্প হবে। কিন্তু আমাদের দেশে আমি বুঝতে পারছি যে এমএসএমই বা ছোট শিল্প, ক্ষুদ্র শিল্পের চাহিদা বাড়বে এবং অনেক বেশি হবে এক্সপোর্ট। মানে বিভিন্ন দেশে আমাদের কুটির শিল্পর এক্সপোর্ট বেড়ে যাবে। আমরা অনেক টেকনোলজি ইউজ করছি যেটা কুটির শিল্পের পক্ষে খুব মানে সাহায্যকারী। আমার ধারণা যে টার্গেট নেওয়া হয়েছে ভারত সরকার থেকে, সামনের 10 বছরের মধ্যে 45 to 50% contribute করবে ক্ষুদ্র শিল্প। আমি মনে করি এটা হবে এবং সেটা আমরা খুব আশাবাদী।
অনেক অনেক ধন্যবাদ মানস কুমার ঠাকুর মহাশয়কে। স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আর তিনি মানে মানস কুমার ঠাকুর মহাশয়, তিনি তার গুরুত্বপূর্ণ বক্তব্য সুন্দর একটি সাক্ষাৎকারের মাধ্যমে তিনি পেশ করলেন। স্যার, আপনার ফোন নাম্বারটা একটু বলুন।
আমার ফোন নাম্বার 989874081422।
আরেকবার রিপিট করুন স্যার। হ্যাঁ।
9874081422।
তো প্রিয় শ্রোতা বন্ধুগণ, আমাদের সাক্ষাৎকারটি আজ এখানেই সমাপ্ত হচ্ছে। আবারও ফিরে আসব অন্য একটি সাক্ষাৎকার নিয়ে। আর ততক্ষণ শুনতে থাকুন 91.2 FM Radio Sundarban.
নমস্কার।